এবার ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন, আজকে রাতেই সমন্বয়করা দেশ ছেড়ে চলে যাচ্ছে। এইদিকে শেখ হাসিনা আবারও ব্যাক করতেছেন বাংলাদেশে, সেনাপ্রধান দিল জরুরি ঘোষণা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরে দাঁড়িয়েছেন।
জোর করে পদত্যাগ করালেন ডক্টর ইউনূসকে সেনাপ্রধান। একই সাথে পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্বরাষ্ট্র উপদেষ্টা।
এইমাত্র সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন ডক্টর ইউনূস। ক্ষমতায় বসলো সেনাবাহিনী।
দেশে কি সেনা শাসন আসতেছে? এটা নিয়ে সারা দেশ এখন তোলপাড়।
সেনাপ্রধান তার বক্তব্যে আজকে যে ইঙ্গিত দিয়েছেন, গতকাল এবং আজকে তার যে বক্তব্য, সেই বক্তব্য স্পষ্ট করে বোঝা গিয়েছে ইউনূসের মেয়াদ শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে সেনা শাসন জারি হতে পারে।
দর্শক, একটা জিনিস খেয়াল করেন, সেনাপ্রধান আবারও নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি তিনি আমার সঙ্গে সম্পূর্ণ একমত পোষণ করেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের পুরো প্রক্রিয়াটা শেষ হবে।
আমাদের ইউনূস সাহেব তিনি অনেক আন্তর্জাতিক খ্যাতিমান, তিনি বলছেন যে টিউলিপকে ক্ষমা চাইতে হবে। অথচ এই ইউনূস সাহেব কিছুদিন আগে বলছিলেন যে আসামি অপরাধ আসামির অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তিনি নির্দোষ। তো টিউলিপের তো কোনো দোষ প্রমাণিত হয়নি, তাহলে আপনি ক্ষমা চাওয়ার কথা বলছেন কেন?
মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। এর মধ্যে অনেকে দাবি তুলেছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের হাতে ফিরে দেওয়া হোক আইন শৃঙ্খলা রক্ষার ব্যাটন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। এই বিষয়ে বিস্তারিত জানতে নিউজরুম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল কালাম আজাদ।
বাংলাদেশকে রক্ষা করতে না পারবো যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে থেকে, আমরা রাজপথে থেকে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করে যাব যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করতে না পারবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, এইদিকে আবারও শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে সমন্বয়কদের পাওয়ার কমে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, জরুরি ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে পাবেন আপনারা গরম তাজা নিউজ। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে আমরা বাংলাদেশে যেটি দেখেছি, যুগান্তর একটি রিপোর্ট হয়েছে যে চব্বিশ ঘন্টায় বাংলাদেশে একশোর উপরে বেশি ধর্ষণ হয়েছে। আমরা দেখেছি কিভাবে প্রকাশ্যে রাস্তায় একজন ব্যবসায়ীকে খুন করে, একজন স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে বনশ্রীতে তার কাছ থেকে প্রায় দেড়শো ভরি স্বর্ণ এবং এক লক্ষ টাকা ছিনতাই করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে দেখেছি, আমরা দেখেছি রাজশাহী, ঢাকা টু রাজশাহীগামী একটি বাসে ডাকাতি করে একজন নারীকে কিভাবে ধর্ষণ করেছে। বাংলাদেশ যেন আজকে একটি ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, এই বাংলাদেশকে মুক্তিযোদ্ধারা চেয়েছিল। আমরা কখনো এই বাংলাদেশ চাইনি। আমরা কখনো মুক্তিযুদ্ধের আদর্শে যারা বিশ্বাস করি, বাংলাদেশকে যারা বিশ্বাস করি, আমরা কখনো এই বাংলাদেশ চাইনি। কিন্তু আজকে আমরা কি দেখেছি? এই দখলদার ইউনূস বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছ থেকে বিভিন্ন দেশের প্ররোচনায় বাংলাদেশে টাকার বিনিময়ে একটি নির্বাচিত সাংবিধানিক সরকারকে উৎখাত করে বাংলাদেশে যে হত্যা, সন্ত্রাস, ধর্ষণ এবং গুমেন্ডা রাজনীতি করছে, সেই রাজনীতি বাংলাদেশে বেশি দিন চলবে না। আমি অসংখ্য ধন্যবাদ জানাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতৃবৃন্দদেরকে। আপনারা যেভাবে এই যুক্তরাজ্যের মাটিতেও আপনারা জেগে উঠেছেন, আপনারা ঢাকার রাজপথেও আপনারা জেগে উঠেছেন। বাংলাদেশে কোন সরকারের সফলতা, ব্যর্থতা সবকিছু যখন নির্ভর করে, যখন কোনো বিশ্ববিদ্যালয়ের কথা প্রথমে আসে, সেই বিশ্ববিদ্যালয়টি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ বাউন্নর ভাষা আন্দোলন থেকে উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় ওয়ান ইলেভেন সহ প্রত্যেকটি আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রবৃন্দ, সাবেক ছাত্রবৃন্দ, বর্তমান ছাত্রবৃন্দ ভূমিকা রেখেছে। তারই ধারাবাহিকতা আপনারা আজকে লন্ডনের মতো জায়গাতে আপনারা এত ব্যস্ততার মধ্যেও আপনারা যেভাবে এই ইউনূস দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে আপনারা যেভাবে গর্জে উঠেছেন, আপনাদের কাছে মাথা নত করে আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, আপনাদেরকে সালাম জানাচ্ছি, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে আপনারা শেখ হাসিনার পাশে আপনারা এইভাবে দাঁড়িয়েছেন। আমরা বলতে চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ যারা সারা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের কাছে অনুরোধ করব, সকল প্রগতিশীল রাজনীতিবিদদের কাছে অনুরোধ করব, আসুন আমরা বাংলা এই দখলদার ইউনূস বাহিনীর কাছ থেকে আমরা বাংলাদেশকে রক্ষা করি। আমাদের বাংলাদেশকে আমাদের বাঁচাতে হবে, আমাদেরকে গর্জে উঠতে হবে। আমি প্রথমেই বলেছি যে অশুভের কাছে নকবু নত নাহি শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী বীর। আমাদের জন্ম হয়েছে আন্দোলন থেকে, আমাদের জন্ম হয়েছে সংগ্রাম থেকে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের এককভাবে বাংলাদেশ ছাত্রলীগের সতেরো হাজার নেতাকর্মী জীবন দিয়েছিল। তাই আজকের এই দিনে বলতে চাই, আমরা শপথ নিতে চাই আজকের এই দিনে আমরা যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশকে রক্ষা করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে থেকে, আমরা রাজপথে থেকে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করে যাব, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করতে না পারবো, মুক্তিযুদ্ধের সরকার প্রতিষ্ঠিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজ থেকে আন্দোলন সংগ্রাম, রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে যাব, যুদ্ধ করে যাব, লড়াই করে যাব এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়েই আমরা ঘরে ফিরে যাব। সেই প্রতিজ্ঞা আজকে এখানে করছি। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গ।
আপনাদের সতর্ক করিনি, আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough was last seven eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসবো। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me there should be free, fair and inclusive election and that election should be within December or close to that, যেটা আমি
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরে দাঁড়িয়েছেন।
আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven eight months I had enough.
জোর করে পদত্যাগ করালেন ডক্টর ইউনূসকে সেনাপ্রধান। একই সাথে পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপরই সেনা শাসন জারি করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত।
সম্প্রতি সেনাপ্রধানের বক্তব্য কেন্দ্র করে আলোচনার ঝড় তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। তাহলে কি সত্যি পদত্যাগ করেছেন ডক্টর ইউনূস? বিস্তারিত জানতে সাথেই থাকুন।
এটা আমাদের প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন।
অবশেষে ভূতের মুখেই রাম নাম শোনা গেল। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দেখানো উচিত কিভাবে দেশ পরিচালনা করতে হয়, এমনই জানিয়েছেন শেখ হাসিনা বিরোধী অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম নাজুক, ধর্ষণ, ডাকাতি, ছিনতাই বাড়ছে জ্যামিতিক হারে, পথে পথে বাড়ছে আতঙ্ক। অবস্থা এমন দাঁড়িয়েছে মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। এর মধ্যে অনেকে দাবি তুলেছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের হাতে ফিরে দেওয়া হোক আইন শৃঙ্খলা রক্ষার ব্যাটন, যাকে মাত্র এক সপ্তাহের মধ্যে ডক্টর ইউনূস স্বরাষ্ট্রের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছিলেন, অবনমন ঘটিয়েছিলেন তার পোর্টফোলিওর, এমনকি তাকে রাখেননি সরকারের তিনটি গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির কোনোটিতেই। প্রশ্ন হলো, কেন ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সে সময় দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল? আওয়ামী লীগ পুনর্গঠনের কথা বলায়? না, আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। তাকে দায়িত্ব দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েই অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধার এবং পুলিশকে কাজে ফেরানোর উদ্যোগ নিয়েছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। কিন্তু বিপত্তি ঘটে চার দিনের মাথায়। বারোই আগস্ট গিয়েছিলেন আন্দোলনে আহত আনসার সদস্যদের দেখতে সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ এ। সেখানে কথা বলেন সাংবাদিকদের সাথে। ওই দিন তিনি তিনটি ইস্যু নিয়ে কথা বলেন। সেই তিনটি ইস্যু হলো আওয়ামী লীগকে দল পুনর্গঠন করতে বলা, বেসামরিক মানুষের হাতে নিষিদ্ধ seven point six two M M rifle থাকার কথা এবং সাত দিনের মধ্যে অবৈধ অস্ত্র জমা না দিলে দুটো করে মামলা হওয়ার কথা বলেছিলেন তিনি। ওই দিনই তোপের মুখে পড়েন তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিশেষ করে আওয়ামী লীগ পুনর্গঠনের বিষয়ে তিনি যেসব কথা বলেছিলেন তার বিরুদ্ধে মাঠে নেমেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, ছাত্র দল ও বিএনপি। কি বলেছিলেন আওয়ামী লীগের উদ্দেশ্যে ব্রিগেডিয়ার সাখাওয়াত? বলেছিলেন, দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গোছান, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের সাহায্য করব। আপনারা পার্টি গোছান উইথ নিউ ফেস বা নতুন মুখ নিয়ে, উইথ নিউ অঙ্গীকার এবং আশা করি with through political party act বা রাজনৈতিক আইনের মধ্য দিয়ে। কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধের বিরুদ্ধে প্রথম দৃশ্যত বক্তব্য দিয়েছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। তার ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় বিক্ষোভ সমাবেশ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন, খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিতে চাই। আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছিল বিএনপি, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। পরদিন অর্থাৎ তেরোই আগস্ট আওয়ামী লীগকে নিয়ে বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। কিন্তু ষোলোই আগস্টে মন্ত্রণালয় হারান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে তাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হওয়ায় অনেকে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের হাতে আবারও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ফিরিয়ে দেওয়ার দাবি সামাজিক মাধ্যমে আলোচনায় তুলেছেন। সেসব আলোচনায় অনেকে বলেছেন আওয়ামী লীগের নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলায় সে সময় মবের দাবির মুখে তাকে সরকার সরিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। বারোই আগস্ট সিএমএইচ এ ব্রিগেডিয়ার সাখাওয়াত আওয়ামী লীগ ইস্যুটি ছাড়াও আরো দুটি ইস্যু নিয়ে কথা বলেছেন। সূত্রগুলো বলছে সেই দুটি ইস্যু এতটা স্পর্শকাতর ছিল যে ব্রিগেডিয়ার সাখাওয়াত আওয়ামী লীগ নিয়ে বক্তব্য না দিলেও তাকে সরে যেতে হতো। সেই দুটি ইস্যু হলো জুলাই আগস্ট আন্দোলনে বেসামরিক মানুষের হাতে নিষিদ্ধ seven point six two M M rifle থাকা, সাত দিনের মধ্যে অবৈধ অস্ত্র জমা না দিলে দুটো করে মামলা হওয়ার কথা। সিএমএস এ সাখাওয়াত সাংবাদিকদের বলেছিলেন, আহত আনসার সদস্যদের বক্তব্য শুনে আশ্চর্য লাগছে, পুলিশের ফায়ার বা গুলি কম লেগেছে, তাদের সিভিলিয়ান পোশাকে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলি লেগেছে, ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার, এরা কারা, কাদের হাতে seven point six two rifle গেল। চিকিৎসকরা দেখালেন সেভেন পয়েন্ট সিক্স টু পুরো বুলেট, এটা খুবই উদ্বেগজনক। সাখাওয়াত হোসেন আরো বলেছিলেন, পুলিশ সদস্যদের হাতে seven point six two rifle আছে সেটা মেনে নিলাম, কিন্তু সিভিল পোশাকে কারা আনসার গেটের মধ্যে গিয়ে গুলি করেছে এটা খুবই মারাত্মক। তার মানে আমরা সিভিলিয়ানকেও আর্মড করেছি। জাতিসংঘের যে তদন্ত রিপোর্ট সেখানে একই ধরনের অস্ত্র ব্যবহারের কথা উল্লেখ আছে। সূত্রগুলো বলছে ব্রিগেডিয়ার সাখাওয়াত তৎক্ষণাৎ বিষয়টি নিয়ে ম্যাসিভ তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের অংশ হিসেবে তিনি পাঁচই আগস্টের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র ও বিগত আওয়ামী লীগ এবং বিএনপি আমলে দেওয়া বৈধ অস্ত্রের বাতিল হওয়া লাইসেন্সধারী অস্ত্রগুলো জমা দেওয়ার সময়সীমা বেঁধে দেন। ওই সময়সীমা পার হওয়ার পর ম্যাসিভ ড্রাইভে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই দুটি সিদ্ধান্তে তখন নড়ে চড়ে বসেছিল অনেকে। সাখাওয়াতের বিরুদ্ধে মাঠে নামেন, তাকে সরিয়ে দিতে বাধ্য করে সরকারকে। সূত্রগুলো বলছে পাঁচ আগস্টের পর সারা দেশে সাড়ে চারশোর মতো থানা আক্রান্ত হয়েছিল, লুট হয়েছিল মোট পাঁচ হাজার আটশো উনত্রিশটি অস্ত্র, যার মধ্যে দুই হাজার নয়শত ছিয়ানব্বইটি অস্ত্র ছিল সেভেন পয়েন্ট সিক্স টু বোরের, যার মধ্যে এক হাজার সাতশো একত্রিশটি রাইফেল উদ্ধার করতে পেরেছে আইন শৃঙ্খলা বাহিনী। এখনো এক হাজারেরও বেশি রাইফেল পুলিশের ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে। আবার লাইসেন্স বাতিল হওয়া অবৈধ অস্ত্র তেমন একটা জমা পড়েনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে এই দুই ইস্যুতে বক্তব্য দিয়ে বিপাকে পড়েছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। অথচ দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়ঙ্কর অবনতি হয়েছে তার পেছনে এই দুটি বিষয় অনেকাংশে দায়ী। সূত্রগুলো আরো বলছে যে গ্রুপটি তখন সাখাওয়াতের বিরোধিতা করেছিল তারা এখনো চায় না কোনোভাবে ব্রিগেডিয়ার সাখাওয়াত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ফিরে পাক।
এনাফ is enough. সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঠিক এমনটাই মন্তব্য করেছেন, বলতে গেলে সতর্ক করে দিয়েছেন, হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং একই সঙ্গে তার যে পুরনো বক্তব্য গত সেপ্টেম্বরে তিনি যেমন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন, অর্থাৎ ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে, সেই কথাই তিনি মনে করিয়ে দিয়েছেন। মঙ্গলবার শহীদ বিডিআর সদস্যদের উপলক্ষে একটি আয়োজিত অনুষ্ঠানে রাওয়া ক্লাবে তিনি এমন সব মন্তব্য করেছেন এবং আমার মনে হয় সেনা প্রধানের মতন পদে থেকে কোনো ব্যক্তির জন্য বা ব্যক্তির পক্ষে এর চেয়ে খোলামেলা কথা বলা সম্ভব নয়। তিনি কিছুটা প্রকাশ্যে বলেছেন, কিছুটা ইঙ্গিত দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। অর্থাৎ আমাদের মনে থাকার কথা যে গত সেপ্টেম্বরে, অর্থাৎ দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের তেইশ তারিখে যুক্তরাষ্ট্রে তিনি যখন সফরে ছিলেন, তখন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দিয়ে একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব। অর্থাৎ সেপ্টেম্বর থেকে আমরা যদি ধরি যে দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত তিনি সর্বোচ্চ সময়ের কথা উল্লেখ করেছিলেন এবং সেই কথা মনে করিয়ে দিয়ে তিনি স্পেসিফিক্যালি আবার বললেন যে ডিসেম্বরের মধ্যেই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতি প্রত্যাশা করছে। তিনি বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন, দেশকে ইউনাইটেড রাখার চেষ্টা করছেন। তিনি তো শিক্ষিত, খুবই ডিপ্লোম্যাটিক, সেনাপ্রধানের দায়িত্বে থাকার পরও তার মন্তব্যগুলো এরকমই মানে হওয়ার কথা হচ্ছে আর কি। এর বাইরে আর কি বলবেন তিনি? ডক্টর ইউনূস আসলে কি চাইছিলেন? ছাত্র উপদেষ্টা বা ছাত্র সমন্বয়করা যা বলছিলেন তিনি তো তোতা পাখির মতন সেগুলোই বলে যাচ্ছিলেন। এবং তিনি বলছিলেন যে কদিন আগে যেটি বললেন, কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে পরের বছরের জুন, কিন্তু তার এই কথায় কেউ আস্থা রাখতে পারছিলেন না। এবং তার যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তিনি বরাবরই বলে আসছিলেন যে জুনের মধ্যে নির্বাচন, মানে প্রধান উপদেষ্টার কথার বাইরে গিয়ে আরো এক ধাপ তিনি এগিয়ে গিয়ে কথা বলার চেষ্টা করছিলেন। এবং আমরা অনেকেই বলছেন যে প্রধান উপদেষ্টা যেটি বললাম যে জুনের মধ্যে খুব বেশি হলে, আবার কেউ কেউ বলছিলাম যে তিনি তো দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধ বলেছেন, প্রথমার্ধ বলতে তো মার্চই ধরিনি, আমরা যে কোয়ার্টারলি হিসাব করি, কিন্তু ব্যাখ্যাটি দেওয়ার চেষ্টা করলেন প্রেস সচিব জুনের মধ্যে। এবং এই ধরনের সেনাবাহিনীর এই ধরনের মানসিকতা বুঝতে পেরেই কি একদিন আগে অর্থাৎ গত সোমবার প্রেস সচিব বললেন যে মার্চের মধ্যে নির্বাচন হতে পারে, তখন পরে গিয়ে প্রতিকূল আবহাওয়ার সৃষ্টি হয়, আগে থেকে সম্ভবত আঁচ করতে পেরেছেন, আমরা জানি না। তো আরও যদি উদাহরণ হিসেবে টেনে আনা যায়, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের যে হুঁশিয়ারি, অন্যান্য ছাত্র উপদেষ্টা তেমনটা বলছিলেন, এবং একই সঙ্গে ছাত্র সমন্বয়করা সেই দাবি করে আসছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, এবং তার জন্য তারা নানান ধরনের প্ল্যানিং করে আসছে। সেই জায়গা থেকে সরকারের মধ্যে থেকেও এক ধরনের নমনীয়তা লক্ষ্য করা যাচ্ছিল যে হ্যাঁ, জাতীয় জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন সরকার ভাবছে, কোনো কোনো উপদেষ্টা বলছিলেন। এখন কি করবেন ছাত্র সমন্বয়করা কিংবা সরকারের অন্যান্য উপদেষ্টারা? এর চেয়ে ক্লিয়ার মেসেজ আর কি হতে পারে, সেনাপ্রধান যেটি বললেন, এবং তিনি সতর্ক করে দিয়েছেন, স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, যা কিছু ঘটছে, যে মব ক্রিয়েট একের পর এক বিভিন্ন জায়গায়, যে অস্থিরতা, এবং ঠিক সময়ে তিনি এই মন্তব্যটা করলেন যখন সারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে। গত রোববার জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি প্রকাশ্যে বললেন যে আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে। কথায় কথায় তারা গৃহযুদ্ধের কথা বলছে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টার মাইন্ড মাহফুজ আলম তিনিও গৃহযুদ্ধের কথা বলেছিলেন।
এবং এর মধ্য দিয়ে মাঝে যা কিছু ঘটেছে, বুলডোজার বাহিনীর আমরা উৎপাত দেখলাম, যে ভয়ঙ্কর উত্থান দেখলাম, ঐতিহাসিক ভবন বঙ্গবন্ধুর সেটা গুঁড়িয়ে দেওয়া সহ সারা দেশের যেভাবে অরাজকতা চালালো এবং এখনও যা ঘটছে, সেই জায়গায় এসে আমি গত দুদিন ধরে বলে আসছি নির্বাচন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকতে পারবে কিনা সন্দেহ, এবং সেনাপ্রধান ক্ষুব্ধ, হতাশ। আমি স্পষ্টভাবে এই কথা গত দুদিন ধরে বলে আসছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একই সঙ্গে হতাশ এবং ক্ষুব্ধ। তা আপনারা সেভাবে প্রকাশ করবেন না বিষয়গুলো, যা বলার অনেকখানি পরিষ্কার, অনেকখানি ইঙ্গিতের মধ্য দিয়ে মধ্য দিয়ে তিনি বলে ফেলেছেন। এবং যে মুহূর্তে ছাত্র সমন্বয়কদের যে কিংস পার্টি অনেকে অভিহিত করছেন, সেটি শুক্রবার আত্মপ্রকাশ করবে এবং মহা আয়োজনে ঢাক ঢোল পিটিয়ে আসছে, আসুক, ভালো কথা, এটি নিয়ে আমাদের কোনো আপত্তি ছিল না, আমরা সবাই welcome জানাতে চাই। কিন্তু যে বিতর্কের মধ্যে দিয়ে দলটি জন্ম হচ্ছে এবং যে অরাজকতা সৃষ্টি হয়েছে তার মধ্য দিয়ে সেনাপ্রধানের ঠিক এই সময় এই বক্তব্যগুলো খুবই প্রয়োজন ছিল। তিনি একই সঙ্গে বলছেন যে আমি আরও একটি জিনিস পরিষ্কার করে বলতে চাই, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসবো। এটা তো সত্য কথা। ইতিহাসে এই পর্যন্ত দুইজন সেনাপ্রধানের জন্য ক্ষমতা গ্রহণটা খুব মানে সহজ ছিল, খুবই সাবলীল ছিল। ক্ষমতা নিলে কারো কিছু তেমন বলা থাকতো না। একটা হচ্ছে, একজন হচ্ছেন সাবেক সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন খান। নব্বইতে যখন সাবেক সামরিক শাসক এরশাদের পতন ঘনিয়ে আসছে তখন তাকে আহ্বান জানানো হয়েছিল যে আপনি ক্ষমতা নিন, তিনি প্রত্যাখ্যান করেছিলেন। আরেকজন হচ্ছেন আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পাঁচ আগস্টে যে অবস্থা ঘটেছিল তার মধ্য দিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান যদি টেক ওভার করতেন, যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসতেন, কারো কিছু বলার ছিল? কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ ছিল? কেউ তো বলতো না যে কেন আপনি এটি করলেন। যদিও এটি মানে একটা সামরিক শাসন নিকৃষ্টতম গণতন্ত্রের চেয়েও ভয়ঙ্কর, কিন্তু তখন সে যে অবস্থা দাঁড়িয়েছিল তার যেহেতু মুখ্য সুযোগ ছিল, তিনি নেননি। এবং বর্তমান পর্যায়ে এসে যে অবস্থা সারা দেশে, তখন মানুষ সেনাপ্রধানের দিকে তাকিয়ে আছেন এবং অনেকেই তার সমালোচনা করেন, অনেকেই তার প্রশংসা করেন। সমালোচনা কারা করেন? হয়তো যে দলটির পতন ঘটেছে সরকার হিসেবে, তারা অবিশ্বাসের জায়গা থেকে কথাগুলো বলছেন।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো নির্দেশ আসতে পারে সেনাপ্রধানের কাছ থেকে। সবশেষে একটাই কথা বলবো, সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, তারা হয়তো দেশ ছেড়ে পালাতে পারে। এদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছে, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট জানিয়ে দিন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।